তোমরা যদি এরকম আদর আগের থেকে করতা তাহলে তোমার পেটটা বড় না, মাথার চুল দিও জানা। তোমরা আর খালি নারায় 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 সবসময় নারায় দেখতে দেখতে আমার জীবন শেষ, বুঝছো?
তা চলুন নি আমরা বাইতে বেড়াই গিয়া আইটা বেলা লাগে হেরা বাইতে দুই দিন থাকি আইবেন।
বেড়াবার যেতাম আমি, বাতরে খাড়া আছি আমি, বেড়াই আমি এখন বর্তমান, বুঝছো?
হ্যাঁ
কাম গৃহস্থী নাই, সব ফুরাই এলাইছি। তো চলো। হ্যাঁ
হ্যাঁ চলো।
পরে আমরা বাড়ি যাবো। হ্যাঁ, পরে আমরা বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ আয়ো আয়ো।
ওইব।
আজ্ঞা ভাই, এই এই মোটুয়ে আমি বিয়া করবার চাইছি রে, এই হারাম দাদা লুচ্চা মোটুয়ে বিয়া করে বসে বুঝছস, নেওয়া হয়েছে না। আজকে মোটর বুকটা খালি করবা।
হ্যাঁ ঠিক আছে, এর এর পেটটা খালি কোন লাগতেছে। কেলা
এই রাবুল
কে যাও
তুই নহা
কিসে কই যাও তুমি চলমান লাগে।
তুই কেন কেতাছস?
হাই রে আমি বেডি বাগাই নি, আমি
কার বেডি?
কোন যাইতো না।
I আমি তো বেডি বাগানে কই যেতাম মোটুর।
মোটর কোনটা সুটা না বড়
আমি যে সুন্দরটা উচালাম বাজে এটা সুটা না বড্ডা।
এটা তো বড় নাকি।
আচ্ছা
আম্ব মোটর এই।
হ্যাঁ, আবার সাদা পুরো হয়ে গেল। মোটু আজকের থেকে বিধবা। ভাই তুই একটা লয়ে যা, আমি একটা লয়ে যা।
আজকার মতন মজা আমার আর লাগে না, বুঝছো? আজকাল খুশির দিন, একদম আসল খুশির দিন, বুঝছো? আমি ক্যা
একটু খাবে ব্রাইন, আমার না মুতা ধরছে।
যাও যাও যাও, তুমি যাইবা, তুমি মুতবার যাবা?
হ্যাঁ, না মরতাম না।
তা খারুন আমি যাই। হ্যাঁ একটু খারুন।
হ্যাঁ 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 খারিস। আরে এত সময় গেল আয় নাকি? কই গেলা? ও পিঙ্কি,
কত দেরি করছিস কে?
চলো চলো পরে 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 আমার।
শালা আর সহ্য হইতাছে না রে। ওই তোরা কই গেলে? একটা কইলো মুত পার গেছে, আরেকটা কই মুত তো না শালার। আচ্ছা যদি আগ এরকম আকবার গেছে বই অল্প আইব তো। আমার বউ কই গেল রে, তোমরা দেখো না আসিয়া। আমার বউ কই গেল রে, তোমরা দেখো না আসিয়া।
ওই কেডা রে মোটু ভাই না?
আইয়া এমনি কই যাও?
এই যে খেত দেখ বাড়াইছি। ইয়াও কই যেতেছ?
হরবাই যেতেছি দুই বউ লইয়া।
বউ দুটা লইয়া যেতেছ, একটাও দেখতাছি না।
একটা মুতবার গেছে আর একটা আকবার গেছে, বুঝছো? এদিকে বই রইছি আমি।
হ্যাঁ বেড়া, তোমার ছুড়ু বেড়ি আছে না?
হ্যাঁ
আমি হেই বাতরের হেমুখ দেখা আইছি, এই খেতার হেমুখে না।
বউ বাজারে হেমরে কেরে?
আরে রাবুলের লগে দৌড়িয়া যাইতাছে।
রাব্বুলের লগে
হ্যাঁ।
আরেকটা গো বউ।
এই পাগল কি আমি কি কইম, তুমি দেখো বুঝবো, তোমার বেড়ি তুমি বুঝো। আরে বেড়ি বোধ হয় বালা ভাই আর আপুল লেগে গেছে গা।
ও বেটা না যে আমারে সহজে যত্ন করতেছে, হাত পা টিপে দিতেছে, মাথা চুলটা নিতেছে, কোনোদিন হাত পা টিপে দেয় না, মাথা চুলটাই না দেয় না। আজকে বেটা নেই লিগে মেত আমার রতই করে বেড়া বেলে যেতেছে।
হ্যাঁ হগলে বুঝছ,
শালার
তোমার গুমাড়ি হয়েছে, যাও।
আমায় দুঃখা দিয়া গেল রে পরাণের দুই বউ, আমায় দুঃখা দিয়া গেল রে পরাণের দুই বউ, বউ কই গেলে রে বউ?